4 দিন আগেই অস্ট্রেলিয়া পৌঁছলো ভারতীয় দল। 3 ম্যাচের এক দিবসীয় সিরিজে অংশ নিতে শুভমান গিলের নেতৃত্বে ভারতীয় দল বুধবার পৌঁছায় অস্ট্রেলিয়ায়।
ক্যারিবিয়ানদের বিরুদ্ধে ঘরের মাঠে লাল বলে টেস্ট সিরিজ জয়লাভ করেছে ভারতীয় দল। শুভমান গিলের নেতৃত্বে 2-0-তে সিরিজ জয় করে টিম india। সিরিজ শেষ করবার 48 ঘন্টার মধ্যেই আবারও আরও একটি আসরের উদ্দেশ্যে রওনা হলো ভারতীয় দল। এবার অস্ট্রেলিয়া সফরে টিম india। বুধবার মুম্বাই বিমানবন্দর থেকে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা হলো ভারতীয় দল। শুভমান গিলের নেতৃত্বে গোটা দল অংশ নেবে তিনটি এক দিবসীয় ম্যাচের সিরিজে। প্রথম ম্যাচ 19শে অক্টোবর পার্থে, 23শে অক্টোবর অ্যাডিলেডে হবে দ্বিতীয় ম্যাচ এবং 25শে অক্টোবর সিডনিতে হবে তৃতীয় ম্যাচ। তার আগে মুম্বাই বিমানবন্দরে গোটা ভারতীয় দলকে দেখা গেল খোশ মেজাজে। সদ্য প্রাক্তন হওয়া অধিনায়ক রোহিত শর্মা অভিনন্দন জানালেন বর্তমান অধিনায়ক শুভমান গিলকে। তাছাড়া বিরাট কোহলি অভিনন্দন জানিয়েছেন সহ অধিনায়ক শ্রেয়াস আয়ার সহ গোটা দলকে। প্রত্যেকেই আশাবাদী অস্ট্রেলিয়ার মাটিতে সিরিজে ভালো ফলাফল করবে টিম india, কারণ সফরের জন্য নির্বাচকরা যে ভারতীয় দল ঘোষণা করেছেন সে দলে রয়েছেন রোহিত শর্মা এবং বিরাট কোহলি, যার কারণে দলের বাকি ক্রিকেটারও উজ্জীবিত হবেন অভিজ্ঞ এই দুই ব্যাটসম্যানকে পেয়ে। Bureau report, News Vanguard.